সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও চেয়ে যাও সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ফুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হয়ে লাঞ্চিত। কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত মরিচিকার না ঘুরে মিছে মিছে মরীতিকার পিছনে ঘুরে মিছে মিছে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজি খুঁজি ক্লান্ত হয়েছে যারা সমাধান যদি পেতে চাও সব কথা গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআনই বলিয়াছে কোন পথে চলে পথে শান্তি কোন পথে আসবে শক্তি আলে আর আলোয়ে প্রতারিত না হয়ে আলে আর আলোয়ে প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি চললে দেশে দূর হবে সব দুর্নীতি হবে না হবে না কোরআনে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি মানবের চিত মতে শান্তি খুঁজনা না মানব রচিত মাতে শান্তি খুঁজো না পথে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআনে বলে আছে কোন পথে পড়া যায় কোন পথে আসবে বিজয় কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয় চললে মানুষ থাকবে না তার কোন ভয় দুনিয়া আখে রাতে শান্তি পাবে তাতে দুনিয়া রাতে শান্তি পাবে তাতে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজি ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সভ্যত গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও